আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা সিলেট, খুব সুন্দর একটা জায়গা, নাম বলবো না, আপনারা বের করবেন যে এই জায়গাটা কোন জায়গা হইতে পারে। এত সুন্দর একটা জায়গা যে দেখেন ড্রেনটাকে কত সুন্দর করে সাজানো যায়। এই যে দেখেন, প্রত্যেকটা স্থানে কিন্তু একটা বসার জন্য প্লেস রাখা হয়েছে, খোপ খোপ রাখা হয়েছে। এই যে একটা বেঞ্চ রাখা হয়েছে খুব সুন্দর, যে এখানে বসার জন্য বেঞ্চ, এই যে মার্বেল পাথরের একটা বেঞ্চ, খুব সুন্দর একটা বেঞ্চ। এবং দেখেন আমার গায়ের রং সাদা, শার্টটা, এই বেঞ্চের কালারও কিন্তু হোয়াইট। কারণ আমি এই জন্য বলি, এবং ইসলাম কিন্তু বলেছে যে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়, এবং এই জায়গাটা করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে এই জায়গাটাকে কত সুন্দর করে সাজানো যেতে পারে। এবং দেখেন প্রত্যেকটা রেলিং কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, যেন এখানে মানুষ যেন আসতে পারে, বসতে পারে এবং মন মানসিকতা ভালো থাকে। এবং চতুর্পাশে যে গাছগুলি লাগানো আছে, এটাও একটা মন মানসিকতার একটা ব্যাপার স্যাপার আছে যে ড্রেনটাকে কত সুন্দর করে সাজানো যেতে পারে। তো মানুষ আসে, দিনের বেলা আসে, এখানে ঘুরতে আসে এবং এই ড্রেনটাকে, খুব সুন্দর যেহেতু জায়গাটা, এই জায়গায় মানুষ এবং বাতাস, ঝিরিঝিরি বাতাস আছে, আমার গায়ের কাপড় লড়তেছে, দেখতেছেন বাতাস যেটা। এবং এই যে একটা সুন্দর পরিবেশ, ড্রেনটাকে সে সুন্দর করে সাজানো হয়েছে, এটা কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে বিদেশ ঘুরে আসছে সিলেটের লন্ডনীরা, ওইখান থেকে দেখে অনুপ্রাণিত হয়ে এবং একটা ড্রেনকে কত সুন্দরভাবে রূপ দেওয়া যায়, এটার একটা সুন্দর চিত্র এইখানে প্রমাণ পায়। বাংলাদেশ আর কোথাও আছে কিনা আমি জানি না। মানুষ বিভিন্ন জায়গায় ঘুরলে তার মন মানসিকতা চেঞ্জ হয়, বিভিন্ন জিনিস দেখে এবং জিনিস সম্পর্কে ধারণা হয়, এবং এইরকম একটা সুন্দর যে করে গড়ে তুলতে পারে, এটাও একটা নিদর্শন যে সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জিনিস আছে। এবং ড্রেনটা কিন্তু অবহেলিতই ছিল গত কিছু বছর পূর্বে, কিন্তু এই ড্রেনটাকেও কিন্তু সুন্দর একটা রূপে রূপান্তর দেওয়া গেছে। এবং প্রতিটা স্থানে এখান থেকে একদম প্রায় হাফ কিলোমিটার জায়গা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় কিন্তু ছোট্ট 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 করে বেঞ্চের ব্যবস্থা করে রাখা হয়েছে, যে মানুষ যেন এখানে এসে বসতে পারে একটা বিকেলবেলা। শুধু এই পারে নয়, এই পার থেকে ওই পারেও করা হয়েছে, যেন ওই পারেও মানুষ বসতে পারে। এবং বিকেলবেলা কিন্তু হাঁটার জন্য খুব সুন্দর একটা জায়গা রয়েছে। এবং এদিকে কিন্তু টাইলস করা আছে, সিরামিক টাইলস করা আছে এগুলি। এই টাইলসের কারণে কিন্তু মানুষ এখানে হাঁটতে পারে এবং অনেক দূর এখান থেকে হাঁটতে হাঁটতে যায়। ওই যে এই রাস্তা কিন্তু দেখলে দেখানো যায় অনেক দূর পর্যন্ত। এবং এটার সাথে সাথে একটা খুব সুন্দর ব্রিজ রাখা হয়েছে। ব্রিজটা একটু দেখো, ব্রিজ রাখা হয়েছে, যে ব্রিজটা আপনি এইখান দিয়ে হেঁটে ব্রিজটা পার হয়ে আপনি ওই পার দিয়ে যে, আমি একটু আমারে দেখাও, এই পাশ থেকে পুরোটা গিয়ে আপনি ওইখান থেকে এখানে এসে ওই ব্রিজটা পার হয়ে একদম সুন্দর করে আপনি এখান দিয়ে সামনে অনেকগুলি গাছ আছে। আমি রাত্রে এখন এসেছি, রাত্র বাজে, মেবি অনেকটা রাত্র হয়েছে, মধ্যরাতের মতো হয়ে গেছে। এটাই দেখানোর চেষ্টা করেছি যে মানুষ বিভিন্ন জায়গায় ঘুরলে বিভিন্ন জিনিস দেখতে পায় এবং দেখার প্রেক্ষিতে মানুষ বিভিন্ন জিনিস তার মাথায় আসে, উদ্ভাবন হয় এবং এই প্রযুক্তিগুলি ব্যবহার করতে পারে। এবং এইখানে এতটা সুন্দর যে আমি পুরোটা দেখাইলাম আপনাদেরকে, আপনারা যদি না আসেন তাহলে দেখতে পাবেন না। চলে আসুন সিলেটে, দেখতে পাবেন সব কিছুই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।